Hello students, welcome to my channel online study with new style. আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা যারা এবছরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারে পঠন পাঠন করছো এবং তোমাদের যাদের পুষ্টিবিজ্ঞান বা Nutrition বিষয়টি আছে তাদের জন্য তোমাদের আজকে দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টার পুষ্টিবিজ্ঞানের সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী ইউনিট টু সমাজের জন্য পুষ্টি, এখান থেকে গুরুত্বপূর্ণ এসএকিউ অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্নোত্তর এর সাজেশন ভিডিও পার্ট টু নিয়ে উপস্থিত হয়েছি আমার এই চ্যানেলে। ইতিমধ্যে তোমাদের ইউনিট টু সমাজের জন্য পুষ্টি এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এসএকিউ অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের suggestion video part one upload করা হয়েছে। সেই ভিডিওটি তোমরা যারা এখনও পর্যন্ত দেখো নাই, আমি সেই ভিডিওটি এই ভিডিওর আই বাটনে দিয়ে রেখেছি, অতি অবশ্যই গিয়ে পার্ট ওয়ান ভিডিওটি দেখো। আজকের ভিডিওতে আমি যে সকল প্রশ্নোত্তরগুলিকে রেখেছি সেগুলি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টার পুষ্টিবিজ্ঞানের ফাইনাল পরীক্ষার জন্য। ইউনিট টু সমাজের জন্য পুষ্টি খুব গুরুত্বপূর্ণ অধ্যায়। আমি এই ভিডিও চলাকালীন এই প্রশ্নোত্তরে ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ডটি দেখিয়ে দেবো, যার মাধ্যমে তোমরা ভিডিও ডেসক্রিপশন থেকে পিডিএফ ডাউনলোড করে ওপেন করতে পারবে। সুতরাং মনোযোগ সহকারে দেখো আজকের এই পার্ট টু সাজেশন ভিডিওটি ইউনিট টু সমাজের জন্য পুষ্টি থেকে। দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টার পুষ্টিবিজ্ঞান গুরুত্বপূর্ণ দু নম্বর মানের প্রশ্নোত্তর ইউনিট টু সমাজের জন্য পুষ্টি পার্ট টু ভিডিও এটি তোমাদের। আবারও বলছি, পার্ট ওয়ান ভিডিওটি যারা দেখো নয় অতি অবশ্যই বলবো তোমরা গিয়ে সেই ভিডিওটি দেখো। এটা তোমাদের পার্ট টু ভিডিও। প্রথম প্রশ্ন এসিইউ অর্থাৎ অ্যাডাল্ট কনজামশন ইউনিট, ফুল ফর্মটি অতি অবশ্যই করে রাখবে, মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষাতে দেওয়ার সম্ভাবনা থাকে। অ্যাডাল্ট কনজামশন ইউনিট এসিইউ অর্থাৎ পুরো কথাটি হলো অ্যাডাল্ট কনজামশন ইউনিট, একে বাংলা পরিভাষায় বলা হয় ব্যক্তি মূল্য। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। সাধারণত তেইশশো কুড়ি কেসিএল তাপশক্তি উৎপাদনে সক্ষম খাদ্য সামগ্রীকে একক হিসেবে ধরে বিভিন্ন বয়সে স্ত্রী ও পুরুষের খাদ্যের পরিমাণ নির্ধারণ করা হয় এবং ওই পরিমাণ খাদ্য সামগ্রীকে ওই ব্যক্তির জন্য এক ব্যক্তি মূল্য বা অ্যাডাল্ট কনজামশন ইউনিট বা এসিইউ বলা হয়। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, আসার সম্ভাবনা এই প্রশ্নটি প্রবল। পরের প্রশ্ন, ডায়েট সার্ভের দুটি উদ্দেশ্য লেখো। প্রথম উদ্দেশ্য দেখো, জনগণের পুষ্টির মান নির্ণয় করা এবং দ্বিতীয় উদ্দেশ্য হলো মানুষের খাদ্যাভ্যাস ও খাদ্য সম্বন্ধে তাদের মনোভাব জানা। পরের প্রশ্ন, খাদ্য বিনিময় তালিকা বলতে কি বুঝো? উত্তরটি দেখে নাও। কোনো খাদ্যের লব্ধ উপাদানের মানের সাথে সঙ্গতি রেখে মোটামুটি একই প্রকার ক্যালোরি সমৃদ্ধ অন্য খাদ্য উপাদানের ব্যবস্থা করা হয়। কোনো একটি খাদ্যের সাথে অন্য যে সকল খাদ্য বিনিময় করা যায় তাদের নাম ও পরিমাণ সমন্বিত তালিকাকে খাদ্য বিনিময় তালিকা বলা হয়। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, খাদ্য বিনিময় তালিকা বলতে কি বুঝো?
পরের প্রশ্ন কি আছে দেখে নাও, জনসংখ্যা বৃদ্ধির সমীকরণটি লেখো। এই প্রশ্নটি এবছরে আসার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর। উত্তরটি দেখে নাও, কোনো নির্দিষ্ট সময়ে কোনো নির্দিষ্ট অঞ্চলের প্রারম্ভিক পপুলেশন এন জিরো হলে টি সময় পর সেখানকার পপুলেশন দাঁড়াবে এন টি সমান N zero plus B plus one minus D plus E. এক্ষেত্রে বি সমান মোট জন্ম, আই সমান অভিবাসন, ডি সমান মোট মৃত্যু, ই সমান প্রবাসন। এটি পপুলেশন বা জনসংখ্যা বৃদ্ধি সংক্রান্ত সমীকরণ। মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি, তিনটে স্টার মার্কস দিয়ে দিলাম, আসার সম্ভাবনা আছে। পরের প্রশ্ন, বায়োটিক পোটেনশিয়াল বলতে কি বুঝো? স্বাভাবিক পরিবেশে কোনো পপুলেশনের যে সর্বোচ্চ মাত্রায় বৃদ্ধি ঘটতে পারে তাকে তার বায়োটিক পোটেনশিয়াল বা জৈব ক্ষমতা বলা হয়। তোমাদের ইতিমধ্যে সম্পূর্ণ দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টার পুষ্টিবিজ্ঞানের সিলেবাসের উপর নোটসের ভিডিও আপলোড করা হয়েছে। যারা তোমরা সেই ভিডিওটি দেখো নাই, আমি সেই ভিডিওটি এই ভিডিওর আই বাটনে, এন্ড স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখান থেকে গিয়ে সেই ভিডিওটি দেখে নিতে পারো। আমি তোমাদের সেই ভিডিওতে সম্পূর্ণ দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টার পুষ্টিবিজ্ঞানের দুই, চার ও পাঁচ নম্বর মানে যে সকল প্রশ্নোত্তরগুলো পড়তে হবে তার নোটস আপলোড করা হয়ে গেছে। অতি অবশ্যই বলবো সেই ভিডিওটি গিয়ে দেখে নাও। আজকের ভিডিওতে শুধুমাত্র তোমাদের ইউনিট টু এর থেকে কিছু সাজেস্টিভ দু নম্বর মানের সংক্ষিপ্ত প্রশ্নোত্তরগুলিকে দেওয়া হচ্ছে, কিন্তু তোমরা যারা সম্পূর্ণ সিলেবাসের ওপর নোটসটি সংগ্রহ করতে চাইছো খুব স্বল্প মূল্যের বিনিময় ষাট টাকা মূল্য রাখা হয়েছে ক্লাস টুয়েলভের দ্বাদশ শ্রেণীর পুষ্টিবিজ্ঞানের সম্পূর্ণ সিলেবাসের নোটসের ভিডিওটি পেতে গেলে তোমাদের সিক্সটি রুপিস পে করতে হবে। সেই ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেসটিকে বলে রেখেছি কিভাবে তোমরা সেই নোটসটি আমার কাছ থেকে পেতে পারো। খাদ্য বিনিময় তালিকা ব্যবহারের দুটি অসুবিধা লেখো। জটিলতা, খাদ্য বিনিময় তালিকা কিছু কিছু ক্ষেত্রে জটিল ও বিভ্রান্তকর হতে পারে, সাধারণ মানুষ সহজে গ্রহণ করতেও নাও পারে। পরের পয়েন্টে লিখবে খাদ্যের সীমাবদ্ধতা। খাদ্য বিনিময় তালিকার সবচেয়ে বড় অসুবিধা হলো সীমাবদ্ধতা। সব রোগী সব ধরনের খাদ্য গ্রহণ করতে পারে না, যেমন মধুমেহ রোগীরা সকল শর্করা জাতীয় খাদ্য গ্রহণ করতে পারে না। এটা এখানে পাশে না ওয়ার্ডটি যোগ হবে। পরের প্রশ্ন, খাদ্য সমীক্ষার সাক্ষাৎকার পদ্ধতির একটি সুবিধা একটি অসুবিধা লেখো। সুবিধা, পরিবারে কী কী খাদ্য কত পরিমাণে গ্রহণ করা হয় সেই বিষয়ে একটি সুস্পষ্ট ধারণা পাওয়া যায়। অসুবিধা হলো সাক্ষাৎকারের সময় এ অনেক ক্ষেত্রে গৃহীত খাদ্যের সঠিক নাম ও পরিমাণ পরিবারের সম্মান রক্ষায় এড়িয়ে যাওয়া হয়। পরের প্রশ্ন, একটি মুরগির ডিম এবং একটি কলার মধ্যে কোনটির তাপন মূল্য বেশি এবং কত বেশি? উত্তরটি দেখে নাও। একটি মুরগির ডিমের তাপন মূল্য eighty six point five K C L এবং একটি কলার তাপন মূল্য একশো ষোলো কেসিএল, অর্থাৎ মুরগির ডিমের থেকে কলার তাপন মূল্য বেশি। কলার তাপন মূল্য মুরগির ডিমের থেকে একশো ষোলো মাইনাস ছিয়াশি দশমিক পাঁচ কেসিএল বা উনত্রিশ পয়েন্ট পাঁচ কেসিএল। পরের প্রশ্ন, বিশুদ্ধ খাদ্য বলতে কী বুঝো? প্রায়শই তোমরা যখন টেস্ট পেপার প্র্যাকটিস করবে এই প্রশ্নটি পাবে। যে খাদ্যের মধ্যে প্রোটিন, কার্বোহাইড্রেট এবং ফ্যাট যে কোনো একটি উপাদান বর্তমান থাকে তাকে বিশুদ্ধ খাদ্য বলে, যেমন চিনি, সর্ষের তেল ইত্যাদি। পরের প্রশ্ন, তাপন মূল্য বলতে কী বুঝো? উত্তরটি দেখে নাও। কোনো নির্দিষ্ট পরিমাণের খাদ্যবস্তু সম্পূর্ণ জারিত হলে যে পরিমাণ তাপশক্তি নির্গত হয় তাকে সেই খাদ্যের তাপন মূল্য বলে। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, তাপন মূল্য বলতে কী বুঝো? পরের প্রশ্ন, ক্যালোরি কাকে বলে? এক গ্রাম বিশুদ্ধ জলের তাপমাত্রা এক ডিগ্রি সি বৃদ্ধি করতে যে পরিমাণ তাপশক্তির প্রয়োজন হয় তাকে এক ক্যালোরি বলে। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্ন, পুষ্টি শিক্ষার সংস্থা হিসেবে মহিলা ও শিশু কল্যাণ কেন্দ্রের ভূমিকা লেখো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখে নাও উত্তরটি। পুষ্টি শিক্ষা সচেতনতা বৃদ্ধিতে মহিলা ও শিশু কল্যাণ কেন্দ্রগুলি বিশেষ ভূমিকা পালন করে। এইসব কেন্দ্রের মাধ্যমে শিশু, বিশেষত প্রাক বিদ্যালয়ে শিশুদের দৈনিক খাদ্য ব্যবস্থা, তাদের বাড়তি খাদ্য বা পরিপূরক খাদ্যের প্রয়োজনীয়তা এবং বিভিন্ন খাদ্যের পুষ্টিমূল্য ও গুণাগুণ সম্পর্কে মায়েদের সচেতন করা হয়। পরের প্রশ্ন, প্রথম শ্রেণীর প্রোটিন বলতে কি বুঝো? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, উত্তরটি দেখে নাও। যে প্রোটিনে সকল প্রকার অ্যামাইনো অ্যাসিড উপস্থিত থাকে তাকে প্রথম শ্রেণীর প্রোটিন বলে, যেমন মাছ, মাংস, ডিম ইত্যাদি। পরের প্রশ্ন, পুষ্টি শিক্ষার পদ্ধতিতে নাটকের কি ভূমিকা? নাটক একটি প্রাণবন্ত ও আকর্ষণীয় দলগত শিক্ষণ পদ্ধতি যা পুষ্টি সংক্রান্ত বার্তা সহজে ও কার্যকরভাবে উপস্থাপন করতে পারে বা সাহায্য করে। নাটকের মাধ্যমে শিশু ও কিশোরদের খাদ্যাভ্যাস, সুষম আহার ও পুষ্টির গুরুত্ব সম্পর্কে সচেতন করা যায়। এটি শিক্ষার্থীদের অংশগ্রহণমূলক ও স্মরণযোগ্য ও আনন্দময় শিক্ষার পরিবেশ তৈরি করে। পরের প্রশ্ন, এনএফআই ও এনএসআই দুটি পূর্ণ নাম। N F I Nutritional Society of India, N S I Nutritional Foundation of India, most important. পরের প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালিত হয়? সাতই এপ্রিল। এই প্রশ্নটি অতি অবশ্যই করে রাখবে। এই প্রশ্নটি তোমরা যারা N M G N M nursing entrance exam দিবে ভবিষ্যতে তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালিত হয়? সাতই এপ্রিল। পরের প্রশ্ন, জাতীয় খাদ্য নিরাপত্তা আইন এর মূল লক্ষ্য কী? এটি আজকে লাস্ট প্রশ্ন, ভালো করে দেখে নাও। উত্তর, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা। এই আইন জনগণের খাদ্য ও পুষ্টি নিরাপত্তা প্রদানের জন্য একটি অধিকার হিসেবে স্বীকৃতি দিয়েছে। ছয় মাস থেকে ছয় বছর বয়সী শিশুরা বিনামূল্যে খাবার পাবে। ছয় থেকে চোদ্দ বছর বয়সীরা মিড ডে মিল পাবে। ভর্তুকিযুক্ত খাদ্যশস্য প্রদান দেশের জনসংখ্যার প্রায় দুই তৃতীয়াংশকে সাশ্রয়ী মূল্য খাদ্যশস্য সরবরাহ ব্যবস্থা করা হয়। আজকের ভিডিওতে তোমাদের গুরুত্বপূর্ণ সতেরোটি টু মার্কসের প্রশ্ন উত্তর দেওয়া হলো।
এগুলি ভালো করে করবে। এটি তোমাদের part two video, part one video অতি মধ্যেই আপলোড করা হয়ে গেছে। সেই ভিডিওটি আমি ভিডিওর এন্ড স্ক্রিনে দিয়ে রেখেছি এবং তার সঙ্গে সম্পূর্ণ দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টার পুষ্টিবিজ্ঞানের নোটসের ভিডিও দিয়ে রেখেছি। অতি অবশ্যই সেই ভিডিওগুলি তোমরা গিয়ে দেখে নাও। যে সকল ভিডিও তোমাদের ইতিমধ্যে আপলোড করা হয়ে গেছে সেগুলি তোমরা সকল কোর্স সেকশনে পাবে। আজ এতটাই, পরদিন দেখাবো অন্য একটি নতুন ভিডিওতে।